সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে সবার প্রিয় গালিব ভাই ফেন্সি কবুতর খামারে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনি অনেক ভালো আছেন। তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব। আমার location Rajshahi Shiroil bus terminal. আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সকলে আছে। অনুগ্রহ পূর্বে সকলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিবারের নাই এইবারে প্যাকেজ আকারে প্রায় 40 থেকে 45 পেয়ার কবুতর অক্লান্তকর পরিশ্রমের মাধ্যমে আতিক ভাইয়ের সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। কথাবার্তায় কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও স্কিপ করে না দেখে আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর প্যাকেজগুলো যা দেওয়া আছে সকলে প্যাকেজগুলো সংরক্ষণ করার চেষ্টা করবেন।
তা ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি দুই জোড়া শার্টিন, একদম কি বলবো অসাধারণ কইটাই।
একদম পুতুলের মতো সুন্দর ভাই। ওভারলাইটটা প্রায় সেমি অ্যাডাল্ট, ডিপ লেসিংটাও সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট। যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং, ফুল ফ্রেশ কবুতর।
জি জি,
দুই পেয়ার একত্রিত নিলে 3000 টাকা দাম, কোনো বিকাশ খরচ, ডেলিভারি চার্জ প্রযোজ্য নাই।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা 3000 টাকা দিলে আমি নিজে ডেলিভারি চার্জ দিয়ে আপনার লোকেশনে পৌঁছায় দিতে পারবো। দুই জোড়ায় পুতুলের মতো সুন্দর, দুই জোড়ারই বয়স 5 ফেদার করে গেছে ইনশাল্লাহ।
জোড়া শিওরিটা দিচ্ছে,
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না, জোড়ায় একবারে নিতে হবে দুই জোড়া।
খুবই স্মার্ট আছে দর্শক কইটাই দেখার। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ফিলব্যাক আছে, এগুলোর বয়স কত?
ভাই বয়স হচ্ছে 30 দিন, মানে জিরো ফেদারের বাচ্চা ভাই।
এত কোয়ালিটি সম্পূর্ণ।
জি, একদম নিখুঁত মার্কিং।
আচ্ছা দেখার মতো আছে, দেখেন ফিল কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
ভাই কবুতরটার দাম নিব অনলি 2000 টাকা। এই কবুতরটি যে নিবে তাকে এই যে স্প্যানিশ চরেলার এই এক পিস বাচ্চা উপহার স্বরূপ দিয়ে দিব ভাইয়া ইনশাল্লাহ।
কি বলেন 2000 টাকার মধ্যে?
হ্যাঁ, 2000 টাকা আমাকে পাঠায় দিবে, এই স্প্যানিশ চরেলার এই এক পিস বাচ্চা আমি উপহার স্বরূপ দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া রেসার আছে।
ব্লু বারলেস বেলজিয়াম ব্লাড লাইনের রেসার, এক জোড়া চুইঠাল, এক জোড়া ন্যাড়া আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 পিস কবুতর একত্রিত অফার প্রাইজে নিতে হবে অনলি 2500 টাকা ভাই।
কি বলেন ভাই সঠিক?
হ্যাঁ, সঠিক দাম বলতেছি, যাহা বলিতেছি সব নিট অ্যান্ড ক্লিন কথা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বারোমার আছে, এক জোড়া ড্যানিশ আছে, দুই জোড়ায় তো কোয়ালিটি সম্পূর্ণ। চোখের ঘের দেখেন।
একদম 3 পট্টি রেড গিয়ার আছে ইনশাআল্লাহ।
দুই জোড়া বয়স কত?
বয়স হচ্ছে বারোমারটার 8 ফেদার, ড্যানিশটার 3 ফেদার।
আচ্ছা কত রাখবেন দুই জোড়া?
ভাই দুই জোড়া কবুতর একত্রিত নিলে প্যাকেজ আকারে অনলি 3000 টাকা।
সাথে পাঠানো খরচ দেওয়া যাবে।
জি, সম্পূর্ণ প্যাকেজে যতগুলো প্যাকেজ দেওয়া থাকবে সবগুলো প্যাকেজে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া স্প্যানিশ গড়গড়ীয় পোটার আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে সব 1 থেকে 2 পালক, এরকম অবস্থায় চলতেছে ভাই তাদের বলার।
কোয়ালিটি দেখছেন দর্শক, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম 100% এ গ্রেডের কবুতর আছে। দুই জোড়ার বয়স দাম কত রাখবেন?
ভাই দুই জোড়ার বয়স হচ্ছে 1 থেকে 2 ফেদার।
আচ্ছা
দুই জোড়া প্যাকেজে নিলে দাম পড়বে 4500। সিঙ্গেল সিঙ্গেল পেয়ার কেটে দেওয়া যাবে না, অনুরোধ করলে সেখানে লাস্ট দাম পড়বে 2500 করে। আর দুই পেয়ার একত্রিত নিলে 4500 টাকা উইদাউট বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আমার মধ্যে। জাস্ট আপনারা 4500 পাঠাবেন, আপনাদের লোকেশানে কবুতর পৌঁছায় দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, চারটা কবুতরই একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। শালা ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ড্রাগন আছে, একদম ব্ল্যাক ড্রাগন। চাউনি দেখেন, গেট আপ দেখেন,
100 100 চাউনি, 100 100 গেট আপ, এক জোড়া 5 ফেদার, এক জোড়া 3 ফেদার ভাই।
মাশাল্লাহ।
এখানে দুই জোড়ায় জোড়াশয় এক জোড়া রিং পরানো আছে বিডি 2024 সাল, আর এক জোড়া রিং লেস।
জি ভাই। আচ্ছা, দুই জোড়া একত্রে কত?
ভাই দুই জোড়া একত্রিত অনলি 5000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দেওয়া সম্ভব না, প্যাকেজ আকারে নিতে হবে।
কি বলেন
প্যাকেজ আকারে নিলে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ, বিকাশ খরচ, ক্যাটন খরচ সব ফ্রি করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
দর্শক, যে দাম বলছে দুই জোড়া কবুতরের, আশা করি আপনারা দ্রুত নিয়ে নেবেন আর বেশি লেট করবেন না, কারণ হেভি কবুতর দাম একদম সীমিত। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া মাল্টেস আছে, এক জোড়া 8 ইঞ্জিল আছে, দুই জোড়ার বয়স দাম কত ভাই?
ভাই আস্ট্যাঞ্জেলের বয়স হচ্ছে 2 থেকে 3 ফেদার, ঠিক আছে। এটা ব্লু বারলেস কপার আস্ট্যাঞ্জেল।
খুব আনকমন।
মাল্টেসটা হচ্ছে একটা ইন্দোনেশিয়ান কালার, একটা ব্লু বার কালার ভাই।
জি জি, খুব সুন্দর আছে দুই জোড়া কবুতরের কোয়ালিটি সম্পূর্ণ। কত রাখবেন প্যাকেজে?
ভাই প্যাকেজ আকারে দুই জোড়া কবুতর নিলে অনলি 2500 টাকা, 2500 টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
সঠিক
কিন্তু সিঙ্গেল সিঙ্গেল চাইলে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
দর্শক আপনারা দাম ঠিকই শুনতেছেন, দেখেন দুই জোড়া কবুতর মাত্র 2500, এক জোড়ার দামে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত?
বয়স ভাই এগুলোর 3 থেকে 4 ফেদার।
একদম অরিজিনাল ফ্লোর টাচ আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে, বর্তমানে ব্লু বার মিলিবার মুন্ডিয়ান একটু এক্সেপশনাল হয়ে গেছে ভাই।
খুব সঠিক, কালারটা খুব একটা দেখা যায় না। মাশাআল্লাহ ভাই, সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি দেখতে পাচ্ছি
দুটাই রিংয়ের কবুতর, 2023 সালের রিংয়ের কবুতর, সম্পূর্ণ 200% ডিম বাচ্চা কনফার্ম আছি ভাই।
মাশাআল্লাহ।
কবুতর তো বিউটি এ বাজারে 500-1000 টাকাও পাওয়া যায় ভাই, ঠিক আছে।
তবে কোয়ালিটির ব্যাপার দেখেন
কোয়ালিটির উপরে কবুতরের দাম নির্ভরশীল।
দাম
আপনারা অবশ্যই যারা এই পেয়ারটি নিতে চাচ্ছেন 100% আল্লাহর উপরে বিশ্বাস রেখে নিতে পারবেন, 200% ডিম বাচ্চা ওকে আছে। দামটি টোটালি আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু শার্টিন আছে, দেখেন দুই
একদম জোড়া ডিম সহ সম্পূর্ণ রানিং কবুতর, ঠিক আছে। টাই করি 100% ওকে।
অবশ্যই কবুতরটির দাম মাত্র 1500 টাকা। এটা নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, আর আদারওয়াইজ অন্যান্য কবুতরের সাথে নিতে চাইলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া ইথিওপিয়ান মোরাসেল আছে হোয়াইট কালারের, একদম এক্সেপশনাল কালেকশন, সবসময় করে থাকে গালিব ভাই। বয়স কত দুই জোড়ার?
ভাই বয়স হচ্ছে এগুলোর 2 থেকে 3 ফেদার চলতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে জোড়া জোড়া বেবি আছে
একই ঘরের বাচ্চা আছে, জোড়া জোড়া। কত রাখবেন দুই জোড়া একত্রে?
ভাই। দুই জোড়া একত্রিত 4000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না ভাই।
আচ্ছা, দুই জোড়া হচ্ছে 4000।
দুই জোড়া 4000, ডেলিভারি চার্জ ফ্রি, বিকাশ খরচ লাগবে না, কার্টুন খরচ লাগবে না। আপনাদের লোকেশানে অর্ডার দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ।
দর্শক সিঙ্গেল পেয়ার হচ্ছে জোড়া হচ্ছে 3000 করে, সেখানে আপনি দুই জোড়া পাচ্ছেন 4000 টাকা। আর কি চান, অফার তো অফারই। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া রাজশাহী গিরিবাজ আছে, একটা টাইগার আছে, একটা হচ্ছে কি কালার ভাই?
তোষর কালার, তোষর কালার, দুই জোড়াই নিউ রানিং ভাই।
তোষর কালার, একদম নিউ রানিং আছে, জোড়া শিওর আছে। কত রাখবেন ভাই একটু নাড়া দেন।
ভাই জোড়া দুই জোড়া একত্রিত প্যাকেজ আকারে নিলে অনলি দাম পড়বে 2500 টাকা ভাই, সিঙ্গেল সিঙ্গেল সেল করব না
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার মুখী আছে, কালার একদম এক্সেপশনাল কালার, এই ধরনের কালার অ্যাভেলেবেল না। আর স্প্রিং, জেড স্প্রিং, বাট ভয় পাচ্ছে। আপনারা কবুতর যারা লালন পালন করেন তারা জানেন সবসময় কবুতর গেট আপ দেয় না। তারপর স্প্রিং দেখতে পাচ্ছেন। বয়স দাম কত ভাই?
ভাই। বয়স হচ্ছে 9 থেকে 10 ফেদার। এই কবুতরটা আমার অভিজ্ঞতার আলোকে দুটা নরও হতে পারে, জোড়াও হতে পারে, আমি মেল ফিমেল কনফার্ম দিতে পারতেছি না, তবে দুটা নর হওয়ার পসিবিলিটি বেশি।
আচ্ছা জি ভাই,
এই অবস্থায় কেউ জেনে বুঝে আমার কাছ থেকে সংরক্ষণ করলে আমি 2200 টাকার বিনিময়ে তাদের লোকেশানে পৌঁছায় দিতে পারবো।
জি জি। আচ্ছা একটু একটু হালকা বাড়ি দেন পিছন কাঠটাকে।
হ্যাঁ এই যে দেখেন, আমি নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই যে সময় না দেখাচ্ছে দর্শক যেন বুঝতে সুবিধা হয়। ইনশাআল্লাহ ভাই দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছি,
এক জোড়া ইন্দোনেশিয়ান জার্মান বিউটি হোমার, একদম টিয়া ঠোঁটের কবুতর, আর এক জোড়া হচ্ছে রেড অ্যাশবার, 2024 সালের বিডি রিং পরানো আছে।
ফিলব্যাক
হ্যাঁ 7-8 ফেদার কবুতর, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা ফিলব্যাকের মাদি কবুতর।
দুই।
আর আপনার এইদিকে হচ্ছে বিউটিটা 0 ফেদারের কবুতর, 0 থেকে 1 ফেদার গেছে। দুই পেয়ার কবুতর একত্রিত সেল হবে প্যাকেজ আকারে, এই জন্য দুই পেয়ার একত্রিতভাবে দেখানো হচ্ছে।
আর জি জি ভাই,
অনুগ্রহপূর্বে আলাদা আলাদা কেউ চাইলে দিতে পারবো না। কবুতরটি দুই পেয়ার একত্রিত দাম পড়বে অনলি 4500 টাকা। এক পেয়ার চাইলে আমার পক্ষে দেওয়া সম্ভব না। দুই পেয়ার কবুতর একত্রিত নিলে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ সকল কিছুই ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রাজশাহী গিরিবাজ আছে, বয়স কত?
ভাই খেলবাজি 100% কনফার্ম, বয়স 9 থেকে 10 ফেদার, হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল কবুতর ইনশাল্লাহ। এটার দাম টোটালি আলোচনা সাপেক্ষে, কারণ লাল রঙের রাজশাহী গিরিবাজটা সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
জি জি, সঠিক। একজোড়া ড্রাগন হোমার আছে, একদম 100% চাউনি গেট আপ, দেখতেই পাচ্ছেন।
এবং 100% অরিজিনাল র ব্রিড, কোনো ক্রস ব্রিড কবুতর না, ডিম বাচ্চা 200% কনফার্ম। এগুলো একজন ব্রিডারের ঘরের ব্রিডিং পেয়ার, 2023 সালের ব্রিডি রিং পরানো আছে ইনশাআল্লাহ। কবুতরটির দাম থাকবে টোটালি আলোচনা সাপেক্ষে, যাদের একান্তই চয়েস হবে আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইনশাআল্লাহ এই পেয়ারটি সংরক্ষণ করতে পারবেন।
জি, কোয়ালিটি নিয়ে কোনো কথা মানে আর মার্কিন মার্জিন নিয়ে কোনো কথা। দর্শক দেখতে পাচ্ছেন 3 পিস ব্ল্যাক পমিনান্ট পোটার আছে। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 2 থেকে 3 ফেদারের বেবি ভাই, একই জেনারেশন একই ব্লাড লাইনের 3 পিস বেবি একত্রিত নিতে হবে ভাই, কারণ 2 পিস নিলেন দুটা মেল বা দুটা ফিমেল হওয়ার পসিবিলিটি নাও থাকতে পারে। এখানে এক জোড়া কবুতর একটা সিঙ্গেল আছে, 3 পিস নিলে 3 পিসই নর বা 3 পিসই মাদি হবে না ইনশাআল্লাহ। সেক্ষেত্রে 3 পিস বাচ্চার দাম পড়বে অনলি 1800 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজ জ্যাকোপিন আছে। কেশ কোয়ালিটি দেখছেন দর্শক, একদম।
অসাধারণ স্ট্যান্ডার্ড হুড ভাই, একদম টোটালি স্মার্ট লেভেলের একটা কবুতর, ঠিক আছে।
বয়স কত এগুলোর?
বয়স হচ্ছে 3 ফেদার ভাই।
একদম 3 ফেদার আছে, জোড়া তো শিওর আছে।
জি, একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 3200 টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া এক্সিবিশন আছে, ইঁদুর চোখে না ভাই?
ইঁদুর চোখে দেখার মতো কোয়ালিটি, অসাধারণ সৌন্দর্য ভাই।
জি, ঠোঁট দেখেন স্কেল বরাবর ঠোঁট আছে, একদম জেড ব্ল্যাক। বয়স দাম?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং, এগুলো 100-100 ডিম বাচ্চা কনফার্ম আছি।
জি
এগুলো নিলে ভাই 5000 টাকা করে পার পেয়ার পড়বে। অহেতুক সমালোচনা করার কোনো প্রয়োজন না, আপনার ভালো লাগলে আপনি অবশ্যই নেবেন, না লাগলে অন্যকে উৎসাহিত করবেন।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক জার্মান দোবাজ আছে। বয়স কত?
ভাই এই জার্মান লং ফেস্টার বয়স হচ্ছে 9 থেকে 10 ফেদার, 100% মেল ফিমেল কনফার্ম। কবুতরটির দাম মাত্র 3200 টাকা ভাই।
একদম অফার প্রাইস দর্শক, ভালো লাগলে নিতে পারেন। দুইটাই লম্বা চড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর মার্কিন মার্জিনের কথা একদম পিওর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যালমন্ড জ্যাকোপিন আছে। বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 2 থেকে 3 ফেদারের বেবি পেয়ার,
100% কেশ কোয়ালিটি আছে দর্শক দেখেন।
একদম স্মার্ট এবং স্ট্যান্ডার্ড হুড ভাই।
রাইট রাইট, কত রাখবেন
ভাই দাম 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক? একদম সীমিত দাম আছে কবুতর গেট আপ অনুযায়ী,
হ্যাঁ আমি অবশ্যই গেট আপ অনুযায়ী এবং নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, দেখেন।
সুপার ডুপার। দেখতে পাচ্ছি ম্যাকপাই ড্যানিশ আছে, পাকিস্তানি নাকি?
জি ভাই পাকিস্তানি ম্যাকপাই ড্যানিশ জমা ডিম সহ তুলে নিয়ে আসলাম ভাই।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম 4000 টাকা, ডিম সহ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর।
এক জোড়া হোয়াইট ইরানি বাগদাদি হোমার, আরেক জোড়া চেকার দামাসিন পেয়ার, দুই পেয়ারই দশম ফেদার কমপ্লিট, দুই পেয়ারেরই মেল ফিমেল ওকে আছে ভাই। এক কথায় নিউ রানিং কবুতর।
আচ্ছা দর্শক প্যাকেজে দেবেন দুই জোড়া আজকে।
জি দুই জোড়া একত্রিত নিলে দাম অনলি 4000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল সেল করবো না ভাই। দামাসিনটা অবশ্যই কিন্তু কাজল চোখের,
আচ্ছা, আর দুই জোড়া জোড়াকে একসাথে নেয়।
একসাথে নিলে তো মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বাচ্চা এক জোড়া রানিং রেড লাহোরি আছে, ডিম থেকে তুলে নিয়ে আসলাম, নিজেও দেখলাম। কত রাখবেন এই রানিং জোড়াটা?
ভাই রানিং জোড়াটা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, এটার দাম মাত্র 3000 টাকা।
একদম রেড দেখেন, গাঢ় রেড আছে,
জি ভাই একদম গাঢ় রেট এবং কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই।
মার্কিন মার্জিন ফ্রেশ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে কবুতর নিয়ে কোনো কথা হবে না, নিখুঁত কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার রোমান কালার আছে, একদম আনকমন কালার আছে। এই ধরনের কালার তো কই দেখাই যায় না সচরাচর। বয়স দাম কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 9 থেকে 10 পালক। হাতের ডান পাশেরটা 100% ফিমেল, বাম পাশেরটা 100% মেল।
জোড়া গ্যারান্টি আছে দর্শক ভাই।
জি 100% গ্যারান্টি আছে। কবুতরটির দাম হচ্ছে 4000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি ইয়েলো ফ্লিহেজার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে।
চরম গেট আপ কোয়ালিটি ভাই, অস্থির। কত রাখবেন?
মাশাআল্লাহ ভাই, এই জোড়াটার দাম মাত্র আলোচনা সাপেক্ষে ভাই।
কি বাত হে, দাম শুনছেন দর্শক, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই দামের মধ্যে আলোচনা সাপেক্ষে থাকতে পারছে। একজন স্প্যানিশ চয়েল আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে 7 ফেদার করে গেছে, দুটাই ফিমেল কবুতর, দুটারই ডাবল ফ্লাওয়ারের কবুতর। কেউ ফ্লাওয়ারের ভিডিও চাইলে আমি সুন্দরভাবে ভিডিও দিয়ে দিব।
কত রাখবেন?
তারপরেও কবুতর দেখেন নিজেই সুন্দরভাবে দেখেছে। এগুলো পার পিস 1500 টাকা করে পড়বে ভাই।
পার পিস 1500 টাকা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, দেখেন শেপ।
সম্পূর্ণ রানিং কবুতর, বাচ্চার থেকে তুলে নিয়ে আসা ভাই, 100% ডিম বাচ্চা কনফার্ম। যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং, ঠিক আছে। কবুতরটির দাম 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
দর্শক ভাল লাগলে অবশ্যই ফোন দিতে ভুলবেন না, কবুতর ভালো। ভাই দেখতে পাচ্ছি ব্লু ম্যাকপাই পোটার আছে, অসাধারণ কোয়ালিটি। বয়স দাম কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, 100-100 ডিম বাচ্চা কনফার্ম, হিউজ সাইজ ভাই, যা বলে বোঝানো যাবে না।
কত রাখবেন?
এটার দাম থাকবে টোটালি আলোচনা সাপেক্ষে ভাই।
সর্বোচ্চ এই গেটের করতে পারছেন এক জোড়া এক্সিবিশন আছে, এগুলোর বয়স কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100% কনফার্ম।
আচ্ছা, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা চেনেন চিনে নেবেন, আর যারা চেনেন না তারা ভাইকে ফোন দিয়ে চিনে নেবেন। কত রাখবেন?
ভাই এটার দাম হচ্ছে 5000 টাকা, সম্পূর্ণ রানিং কবুতর ভাই, 100% ডিম বাচ্চা কনফার্ম।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ জায়েন্ট হোমার আছে, দর্শক দেখেন পিওর অ্যান্ডোলেজান আছে একটা, আর একটা হচ্ছে মাক্সি।
ম্যাক্সি কালারটা ফিমেল, ইন্দোনেশিয়ান কালারটা মেল, 100% মেল ফিমেল গ্যারান্টি, সম্পূর্ণ রানিং কবুতর ভাই। কবুতর দুটো আপনি নিজে হাতেই ধরলেন কি 2 কেজি ওজন পার হবে ভাই।
আর মানে না হলেও কাছাকাছি দর্শক, যেটা বাস্তবতা। কত রাখবেন?
ভাই এটার দাম পড়বে অনলি 2500 টাকা।
একদম সীমিত দাম দর্শক, যে দাম বলছে কবুতরের কোয়ালিটি অনুযায়ী আপনারা চোখ বন্ধ করে আমার উপর ভরসা করে কবুতর জোড়াটা নিতে পারেন, যদি কারো সয়েজে থাকে। ভাই দেখতে পাচ্ছি জটিল এক জোড়া ম্যাকপাই আছে, এই কালারটা খুব একটা মিলে না, ব্লু না ভাই,
ব্লু ম্যাকপাই ড্যানিশ ভাই।
একদম পাকিস্তানি ব্লাড লাইন, ঠোঁট চোখ দেখলে বুঝতে পারবেন আমার দর্শক ভাইয়া যারা আছেন বিডি খামারের। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 4000 টাকা ভাই।
আচ্ছা, পাঠানো খরচটা দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ পাঠানো খরচ দিয়ে পৌঁছাই দিব ভাই।
দর্শক আপনারা সবসময় মাথায় রাখবেন কবুতরের দাম হয় কোয়ালিটি নির্ভর করে, শুধু কবুতর না ম্যাক্সিমাম জিনিসই। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া জার্মান কোপার আছে।
এক জোড়া ব্লু বার, এক জোড়া গ্রে বার ভাই। বয়স গেছে 2 থেকে 3 ফেদার। এখন বর্তমানে এই বাজারে জার্মান কপার কিনতে গেলেও অনেক হাই প্রাইস ভাই, ঠিক আছে।
জি জি, বর্তমানে বাজার ভালো।
তবে আমি 2 পেয়ার জার্মান কপার দাম নিব অনলি 5000 টাকা।